যুক্তরাষ্ট্র চীন পাল্টাপাল্টি শুল্কারোপ ও একের পর এক নিষেধাজ্ঞায় হুমকির মুখে পড়েছিল গোটা বিশ্ব বাণিজ্য। প্রযুক্তি নির্মাতাদের কপালে পড়েছিল চিন্তার ভাঁজ। সেই ধাক্কা এখন কাটিয়ে ওঠার পালা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর অক্টোবরের বৈঠকে গলেছে কঠিন বরফ, কমেছে বাণিজ্য উত্তেজনা। বেইজিং তুলে নিতে শুরু করেছে একের পর এক নিষেধাজ্ঞা, যা গাড়ি ও প্রযুক্তি শিল্পে এনে দিয়েছে স্বস্তির সুবাতাস। প্রশাসনিক ত্রুটি ও জরুরি পরিস্থিতিতে ইউরোপের গাড়ি ও অন্যান্য শিল্পে চিপ সরবরাহ রক্ষা করার কথা বলে গত অক্টোবরে চীনা কোম্পানি উইংটেক এর মালিকানাধীন নেক্সপেরিয়ারের নিয়ন্ত্রণ নেয় ডাচ সরকার, যার জবাবে নেক্সপেরিয়ারের চিপ রপ্তানি বন্ধ করে দেয় বেইজিং। নেক্সপেরিয়ার সদর দপ্তর নেদারল্যান্ডসে হলেও তাদের তৈরি চিপের প্রায় সত্তর শতাংশই চীনে পাঠিয়ে চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হতো। ফলে চীনের রপ্তানি নিষেধাজ্ঞায় মাথায় আকাশ ভেঙে পড়ে পশ্চিমাদের। বিশ্বব্যাপী চিপ সরবরাহ শৃঙ্খলে শুরু হয় অস্থিরতা। ইউরোপীয় অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন জানায়, চীনের নিষেধাজ্ঞা না উঠলে কয়েক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে চিপ, বন্ধ হয়ে যাবে ভলভো কার্স ও ফক্সওয়াগনের মতো প্রতিষ্ঠানের উৎপাদন। গাড়ি ও প্রযুক্তি জায়ান্টদের সেই দুশ্চিন্তার অনেকটাই দূর হয় অক্টোবরে বিশ্বের ক্ষমতাধর দুই প্রেসিডেন্ট ট্রাম্প ও শির বৈঠকে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের দশ নভেম্বরের বিবৃতির পর বাকি দুশ্চিন্তাই এখন নেই হয়ে গেছে, যেখানে বেইজিং জানিয়েছে গাড়ি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ নেক্সপেরিয়ারের চিপ রপ্তানিতে আরোপিত নিয়ন্ত্রণ তুলে নিয়েছে তারা। এছাড়া যুক্তরাষ্ট্রের সেমিকন্ডাক্টর শিল্পে ব্যবহৃত উপকরণ রপ্তানিতে দেওয়া নিষেধাজ্ঞা সাময়িকভাবে স্থগিত করেছে বেইজিং। এক বছরের জন্য মওকুফ করা হয়েছে মার্কিন জাহাজের বন্দর ফিও। এর বাইরে দ্বৈত ব্যবহারযোগ্য উপকরণ যেমন গ্যালিয়াম, জার্মেনিয়াম, অ্যান্টিমনি ও অতি কঠিন উপকরণ নিষেধাজ্ঞা স্থগিত থাকবে আগামী দু হাজার ছাব্বিশ সালের সাতাশ নভেম্বর পর্যন্ত। স্থগিত করা হয়েছে প্রযুক্তি ও যুদ্ধাস্ত্রের অন্যতম কাঁচামাল বিরল খনিজ ও লিথিয়াম ব্যাটারি সংক্রান্ত রপ্তানি নিয়ন্ত্রণও। বেইজিংয়ের এমন সিদ্ধান্তে কমতে শুরু করেছে বাণিজ্য উত্তেজনা। গাড়ি ও প্রযুক্তি শিল্পে বইছে স্বস্তির সুবাতাস, যা মানছেন ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য কমিশনার মারোস সেফচোভিক। তিনি জানান, চীন নেক্সপেরিয়ার চিপের রপ্তানি প্রক্রিয়া আরও সহজ করবে এবং যতক্ষণ পণ্যগুলো নাগরিক কাজে ব্যবহৃত হবে ততক্ষণ রপ্তানিতে কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না। চীন ও নেদারল্যান্ডসের কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ অব্যাহত রয়েছে, যাতে সেমিকন্ডাক্টর সরবরাহ পুরোপুরি পুনরুদ্ধারের জন্য একটি স্থিতিশীল ও পূর্বানুমানযোগ্য কাঠামো তৈরি করা যায়।